ভারতের বিভিন্ন রাজ্যে দুর্গাপূজা ভিন্ন ভিন্ন রূপে পালিত হয়, যা সত্যিই ফ্যাসিনেট করার মতো। যেমন পশ্চিমবঙ্গে দুর্গাপূজা প্রধানত শারদ উৎসব হিসেবে পরিচিত, যেখানে মা তার চার সন্তান নিয়ে 4 দিনের জন্য বাপের বাড়িতে আসে। আর বিজয়ের দিন মাকে চোখের জলে বিদায় জানানো হয়, যেন মনে হয় বাবা মা তার মেয়েকে বিদায় জানাচ্ছে। আবার আসামে দুর্গাপূজা অনেকটা পশ্চিমবঙ্গের মতো পালিত হয়। এখানে দেবীর প্রতিমাকে আই দুর্গা বলা হয় এবং দেবীর দশমহাবিদ্যা রূপের পূজা করা হয়। গুজরাটে দুর্গাপূজা মানেই নবরাত্রি। 9 দিন ধরে চলে মায়ের নয়টি রূপের আরাধনা। প্রতিদিন সন্ধ্যায় গরবা আর ডান্ডিয়া নৃত্যের তালে মেতে ওঠে সকলে। রঙিন পোশাক, ঐতিহ্যবাহী গয়না আর লোকনৃত্য, এ যেন অন্যরকম দুর্গাপূজা। কর্ণাটকে দুর্গাপূজা মাইসোর দশরা নামে পরিচিত। এই উৎসব 10 দিন ধরে চলে আর ঝলমলে আলোয় সজ্জিত হয় মাইসোর প্রাসাদ। কেরালায় দুর্গাপূজা বিদ্যা দশমী হিসেবে পালিত হয়। এখানে দেবী সরস্বতীর পূজা করা হয় এবং বিশেষ করে শিশুদের হাতে খড়ি দেওয়া হয় এই দিনে। বই পূজা এখানকার একটি বিশেষ প্রথা, যেখানে বইপত্র ও অন্যান্য বাদ্যযন্ত্র দেবীর সামনে রেখে পূজা করা হয়। আবার অন্ধ্রপ্রদেশে দেবীর রাজ রাজেশ্বরী রূপের পূজা করা হয়। এখানকার পূজা সাধারণত কোন্ডাপল্লী পুতুলের প্রদর্শনীর জন্য বিখ্যাত। তেলেঙ্গানায় দুর্গাপূজা বথুকাম্মা উৎসবের সাথে যুক্ত। এই উৎসবে মহিলারা ফুল দিয়ে সাজানো একটি বথুকাম্মা তৈরি করেন এবং তার চারপাশে নৃত্য ও গান করেন। এই উৎসবটি দেবী গৌরীর প্রতীক হিসেবে গণ্য হয়।